চাঁদা না দেওয়ার জন্য midford এ এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? ছাত্ররা স্লোগান দিচ্ছে যে আপনারা হত্যার দায় নেবেন না, ধর্ষণের দায় নেবেন না, খুনের দায় নেবেন না, তাহলে কি বলে?
চাঁদার ভাগ নিবে। চাঁদার
চাঁদার ভাগ তো নেবেন। তাহলে চাঁদার ভাগ যদি নেন, এগুলোর দায় নিতে হবে না? দেখেন, আমরা আজকে ঘোষণা দিচ্ছি সমগ্র বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে, আজকে থেকে টিএসসি তে একটা স্কোর বোর্ড করে দেওয়া হবে। কি করা হবে? ক্রিকেট খেলা যেরকম স্কোর বোর্ড দেখেন, স্কোর বোর্ড হবে। সেই স্কোর বোর্ডে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোন রাজনৈতিক দলের হাতে কতজন খুন হয়েছে সেটা সেইখানে লেখা থাকবে। বাংলাদেশের মানুষ দেখবে, এই বিপ্লবী ছাত্র জনতারা দেখবে যে দিনে দিনে কত ঋণ তাদের বাড়তেছে। সংগ্রামী উপস্থিতি, ঘটনা ঘটেছে বুধবার, প্রতিবাদ নাই, কথা নাই, আলাপ নাই। এতদিন পরে আমরা জানলাম গতকালকে প্রতিবাদ। কেন? আমাদের মিডিয়া ভাইদের গলা কি টিপে ধরা হয়েছিল? মিডিয়া ভাইরা, আপনারা কোথায় ছিলেন? ঠিক আওয়ামী লীগের সময়ও এইরকম ঘটনা ঘটতো, আমাদেরকে মারতো, পিটাইতো, মিডিয়া প্রকাশ করতো না। অভ্যুত্থানের সময় ডিজিএফআই, এনএসআই, আওয়ামী লীগের নেতারা বলে দিত মিডিয়া কি কি প্রকাশ করতে পারবে কি পারবে না। কিন্তু অভ্যুত্থান কি আটকাতে পেরেছে? পারে নাই। মিডিয়া কন্ট্রোল করাও ফ্যাসিবাদী আচরণের সবচেয়ে বড় একটা আচরণ। গতকালকে ছাত্ররা স্লোগান দিয়েছে, বুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে, বুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা স্লোগান দিয়েছে।
নিচে বসে যাও,
একটা দল ক্ষমতায় থেকে যাওয়ার আগে এই স্লোগান শুনেছে, আরেকটা দল তারা ভাবতেছে তারা ক্ষমতায় চলে এসছে।
নিচে বসে যাও।
সেই জন্য বলতে হয় যে আপনাদের কিন্তু আগেই ছাত্ররা এই স্লোগান শোনাই দিছে। সুতরাং বিএনপির বড় বড় নেতারা ভাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী হয়ে গেছেন। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলবো, সচিব আমলাদের উদ্দেশ্যে বলবো, পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলবো, তাদেরও মাথা খারাপ হয়ে গেছে। তাই তাদের একটা ধর্ম, তাই যেই দিকে ক্ষমতা সেই দিকে হাওয়া। এই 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 অভ্যাসকে বাদ দিতে হবে।
পুলিশকে কি করেছিল শেখ হাসিনা? আবারও কি পুলিশ প্রশাসন সেই রকম জায়গায় যেতে চায়? আমরা পুলিশ প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা স্বাধীনভাবে কাজ করুন, কোন দল মতের তোয়াক্কা করতে হবে না, দেশের মানুষের পক্ষে কাজ করুন। সচিব ভাইদের উদ্দেশ্যে বলবো, বয়স তো অনেক হয়েছে আপনাদের, ষোলো সতেরো দশ বারো বছর একুশ বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েরা যদি দেশের জন্য জীবন দিতে পারে, আপনারা তো যুগ্ম সচিব, উপসচিব, বিসিএস ক্যাডার ভালো সম্মানের জায়গায় গেছেন, আর কতদিন আপনারা বাঁচতে চান?
এই সুকান্ত, তুমি বাইরে যাও, বাতাসে বাতাস লাগবে, যাও।
আপনারা দেশের জন্য কাজ করেন, মানুষ আপনাদেরকে সম্মান করবে। দেশের জন্য কিছু করেন, এটা একটা সুযোগ, এই ইন্টারিম গভর্নমেন্টের সময় একটা সুযোগ। আমরা বিএনপির রাষ্ট্র সংস্কারের আমরা কমিটমেন্ট শুনেছি একত্রিশ দফা, শোনেন নাই? নির্বাচনের আগে তারা বলেছিল জাতীয় সরকার গঠন করবে। তাহলে এই যদি হয় বিএনপির বাংলাদেশের জন্য অবদান, দশ মাসে একশোর অধিক খুন, মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য পিতাকে হত্যা, চাঁদা না দেওয়ার জন্য midford এ এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে?